আজ এত বেলা করে যে ঘুমাচ্ছ, ঘরে যে কোনো চাল পানি নেই সেদিকে খেয়াল আছে? এভাবে চলতে থাকলে তো আমরা না খেয়ে মরে যাব গো।
বেশ কিছুদিন ধরে শরীরটা ভালো যাচ্ছে না গো গিন্নি, এভাবে আর কতদিন চলবে? এত অভাবের সংসার আর পারছি না গিন্নি। দাও গিন্নি দাও, আমার কোঠালটা দাও, যাই দেখি কিছু কাঠ পাই নাকি, বাজারে বিক্রি করে তাও যদি কিছু ভাগ্যে জোটে। আরে, কারো কান্নার আওয়াজ পেলাম মনে হলো, কিন্তু এই ঘন জঙ্গলের মধ্যে কে কাঁদছে? যাই ওই দিক পানে গিয়ে দেখি তো কারো কোনো বিপদ হয়েছে কিনা। ওই তো, ওই তো দূরে একটা সাদা ছাগল দেখা যাচ্ছে।
যাই, কাছে গিয়ে জিজ্ঞেস করি।
তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে? আমাকে বলো, আমি তোমাকে কি সাহায্য করতে পারি?
আমি অভিশপ্ত ছাগল, তুমি কি আমাকে অভিশাপ মুক্ত করতে পারবে? একটা দুষ্টু জাদুকরের জন্য আজ আমার এই অবস্থা। আমাকে অনেক বছর ধরে ছাগল বানিয়ে এই বনের রাজত্ব করছে। তারপর পরী কাঠুরেকে যা যা বলল, কাঠুরে তাই করল। সঙ্গে সঙ্গে ছাগল একটা পরীতে পরিণত হল।
তুমি আমাকে অভিশাপ মুক্ত করেছ, আমি তোমাকে তোমার উপকারে প্রতিদান দিব। এই নাও জাদুর পাত্র, এটা সাবধানে রাখবে, তোমার সব অভাব দূর করে দিবে। তুমি যখন যা চাইবে তাই পাবে, কিন্তু মনে রেখো, এটা শুধু সৎ মানুষের কাছে থাকবে। কাঠুরিয়া পরীকে ধন্যবাদ জানালো আর মনের আনন্দে বাড়ির উদ্দেশ্য রওনা দিল।
গিন্নি, ও গিন্নি, কই গো তুমি? দেখো কি এনেছি গো। আর কোনো অভাব থাকবে না বো। আজ থেকে আমরা এই পাত্রের কাছ থেকে যা চাইবো তাই দেবে, আমাদের আর অভাব থাকবে না।
তারপর থেকে কাঠুরিয়া ও তার বউ সুখী দিন কাটাচ্ছিল। হঠাৎ তাদের উপর নজর পড়ল একটি দুষ্টু মহিলার।
যেভাবেই হোক আমার ওই জাদুপাত্রটা চাই।
দুষ্ট মহিলা কাঠুরিয়ার ওই জাদুর পাত্রটি চুরি করার পরিকল্পনা করল। যে ভাবনা সেই কাজ। লোভী মহিলা কাঠুরিয়ার ওই পাত্র চুরি করে নিয়ে চলে গেল।
হায় হায় গো, আমার কি সর্বনাশ হল গো! আমার এত বড় সর্বনাশ কে করল গো?